আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আলোচনা করব আল্লাহর উপর তাওয়াক্কুল নিয়ে। দুটি আলোচনা হবে। প্রথম আলোচনাটি হবে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল এবং এর হাকিকত এবং কোন কোন ক্ষেত্রে তাওয়াক্কুল করতে হবে, এবং দ্বিতীয় আলোচনা হবে আল্লাহর উপর তাওয়াক্কুলের সুফল কি, এটা নিয়ে। আসেন প্রথম আলোচনা আসি। যারা আহলে ঈমান এবং মুত্তাকি, আল্লাহ তাআলার নেক বান্দা, তারা সকল শক্তির ব্যাপারে আল্লাহর উপরে ভরসা করে এবং আল্লাহর সঙ্গে শক্তির উৎস, সকল শক্তির শক্তির উৎস হল আল্লাহ তাআলা, এটা তারা মেনেই আমল শুরু করে। আল্লাহর সে শক্তিশালী কেউ নাই এবং তিনি সব কিছুর শক্তিমান এবং সর্বশক্তিমান এবং আল্লাহর শক্তির উপর কোনো শক্তি নেই, এটা মোমেনদের বিশ্বাস। এই জন্য মোমেনদের কল্ব অন্তর সবসময় আল্লাহর উপর ভরসা করে। সার্বিকভাবে সকল ক্ষেত্রে তারা জানে যে আল্লাহর চেয়ে শক্তিশালী কেউ নাই, এই বিশ্বাস তারা করে এবং অন্তরটা আল্লাহর সঙ্গে দুনিয়া এবং আখিরাতের সকল কাজে আল্লাহর সঙ্গে জড়িয়ে রাখে, আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল করে। কারণ আল্লাহ তাআলা চিরঞ্জীব, তারপর তাওয়াক্কুল এবং ভরসা করা মানে কখনো দুনিয়া আখিরাতের কোনো সময় কোনো সেকেন্ডের জন্য নিরাশ না হওয়া। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা ফুরকানে বলেছেন, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। আপনি তাওয়াক্কুল করুন, ভরসা করুন আল্লাহ তাআলার উপরে যিনি চিরঞ্জীব, যিনি কখনো মৃত্যুবরণ করেন না। আমরা যদি একটু বোঝার বোঝানোর জন্য বলি যে আল্লাহ ছাড়া অন্য কারোর উপর তাওয়াক্কুল করলে সেটা মাখলুক, সৃষ্টিজীব, যে কোনো মুহূর্তে তার কী হবে, পরিণয় শেষ হতে পারে। অর্থাৎ সে যে কোনো মুহূর্তে তার জীবন শেষ হতে পারে, তার অবস্থা পরিবর্তন হতে পারে। সুতরাং আমি তাওয়াক্কুল ভরসা করলাম, কিন্তু সে ভরসা টিকলো না, সেটা অস্থায়ী, তাই না? সেটা যদি একটি মজবুত দেওয়ালও হয়, কোনো কোনো সময় একটু ধসে যাবে, কোনো কোনো সময় এটা থাকবে না, তখন কার উপর আমি ভরসা করব? সুতরাং এমন সত্তার উপর ভরসা করতে হবে যে সত্তা কখনো মরবেন না, মারা যাবেন না এবং তিনি চিরঞ্জীব। এবং এই তাওয়াক্কুল মোমেনরা অন্তর থেকে করবে এবং এই অন্তর থেকে যদি তাওয়াক্কুল সত্যি করে, বিশ্বাস করে, শরীর তার তাবে হতে হবে। অর্থাৎ অন্তরে তাওয়াক্কুল আছে, এর সমস্ত বডি ল্যাঙ্গুয়েজ এর প্রমাণ করতে হবে। অর্থাৎ সঠিক সত্য বিশ্বাস অন্তরে থাকতে হবে। সকল লাভ এবং ক্ষতির মালিক একমাত্র দুনিয়া এবং আখিরাতের সকল লাভ ক্ষতির মালিক একমাত্র আল্লাহ, এবং সকল কাজ আল্লাহর উপর সোপর্দ করতে হবে।
ইমানকে বাস্তবায়ন করতে হবে এবং এ বিশ্বাস করতে হবে যে দেওয়া এবং না দেওয়ার, লাভ এবং ক্ষতির মালিক একমাত্র তিনি এবং তিনি আল্লাহ। আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহর উপর সত্য তাওয়াক্কুল হলো যে আল্লাহর উপরে সম্পূর্ণভাবে বিশ্বাস করা এবং তার অন্তর সৃষ্টি জগতের কারো উপরে কি থাকবে না, কোনো আশা করবে না। যদি এমনটি হয়, তাওয়াক্কুল সম্পূর্ণভাবে আল্লাহর উপরে, সৃষ্টি জগতের উপরে কোনো বিশ্বাস বা তাওয়াক্কুল না থাকে, ভরসা না থাকে তার, যে তাদের কাছ থেকে কিছু পাওয়ার আশা নাই, দিলে আল্লাহই দেবেন, না দিলে আল্লাহই দেবেন, লাভ করলে আল্লাহ করবেন, ক্ষতি করলে আল্লাহ করবেন, এই বিশ্বাস যদি থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করবেন এবং সেই ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহর উপর ভরসাকারী বা তাওয়াক্কুল, তাওয়াক্কুলের অধিকারী হবে। সঠিক তাওয়াক্কুল এ বিশ্বাস হতে হবে এমনভাবে যে সব কিছু আল্লাহর হাতে, যে কোনো কিছু পেতে হলে, আশা পূরণ করতে হলে আল্লাহ আল্লাহই পূরণ করবেন এবং কিছু না পেলেও সেটা আল্লাহ করবেন না। এভাবে করলে তার অন্তর মাখলুক বা সৃষ্টি জগৎ থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে, যে সম্পূর্ণ ভরসা আল্লাহর উপর হয়। এটা একটা লক্ষণ, যার অন্তর সম্পূর্ণ মাখলুক থেকে মুক্ত হয়ে যায় এবং একমাত্র আল্লাহর ভরসা করে, সে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। কোনো বান্দার বান্দার বন্দগি তাকে করতে হয় না, বা বান্দার কোনো বান্দার বান্দা সে আর হয় না। সে আসমানের দিকে চায় থাকে, জমিনবাসীকে ত্যাগ করে আসমানের দিকে, আসমান আল্লাহর কাছে চায় থাকে যে সমস্ত লাভ এবং ক্ষতির মালিক তিনি, লাভ করলে তিনি করবেন, ক্ষতি করলে তিনি করবেন। আল্লাহ তাআলা ইচ্ছার বাইরে কোনো কিছু হবে না, এই বিশ্বাস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা প্রসিদ্ধ হাদিস এবং বিশুদ্ধ সহিহ সনদ, সনদ হাদিসটি সহিহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসকে কিছু নসিহত করেছিলেন, খুবই মূল্যবান নসিহত তাওয়াক্কুলের ব্যাপারে। ইহফাযিল্লাহ ইহফাযকা, তুমি আল্লাহকে সংরক্ষণ করো, হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহকে হেফাজত করার অর্থ আল্লাহ তাআলার সমস্ত বিধানগুলো ঠিক মতো মানো এবং যে সমস্ত কাজ থেকে নিষেধ করছেন তা থেকে দূরে থাকো, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবে। ইহফাযিল্লাহ তাজিদহু তিজাহাক বা তুজাহাক, তুমি আল্লাহকে সংরক্ষণ করলে আল্লাহকে তুমি সামনেই পাবে, অর্থাৎ তোমার আল্লাহর সাহায্য সম্পূর্ণভাবে সামনে থাকবে। ওই সাআলতা আল্লাহ ফাসালিল্লাহ, কোনো কিছু চাইলে তিন নম্বর একমাত্র আল্লাহর কাছে চাইবে। চার নম্বর ওয়াজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যদি আল্লাহর কোনো সাহায্য চাও তাহলে একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাও।
পাঁচ নাম্বার, জেনে রাখো, যদি সমস্ত উম্মত সমস্ত উম্মত সমস্ত জাতি মিলে একত্রিত হয়ে তোমার কোনো লাভ করতে চায়, তোমার কোনো লাভই করতে পারবে না, তবে আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছেন সেটা করতে পারবে। আর সমস্ত জাতি যদি মিলে তোমার কোনো ক্ষতি করতে চায়, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তবে আল্লাহ যেটা লিখে রেখেছেন মাত্র একটু করতে পারবে। এটা কয় নম্বর গেল? পাঁচ নম্বর। ছয় নম্বরটা হলো সব কিছুর উত্তর, যে কলম শুকিয়ে গেছে এবং সহিফা আমল নামা যেটা, সেটা লেখা শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আর যেটা আছে সেটা হবে। সুতরাং অতি লোভ করে আমার লাভ কি? যে মাখলুক নিজের লাভ নিজেই করতে পারে না, সেই মাখলুকের ভরসা করে আমার লাভ কি? কোনো লাভ নেই, ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে যাবে, অন্য কারো দাসত্ব করতে যাবে, অন্য মাখলুকের দাসত্ব করবে, সে দুনিয়া তার সেই প্রয়োজন তো মিটবেই না যে কারণে সে দাসত্ব করছে, বরঞ্চ দুনিয়ায় সবচেয়ে বেশি বেইজ্জত অসম্মান হবে সে, কারণ তার সম্পূর্ণ বিশ্বাস মাখলুকের উপরে। এই ব্যক্তি দুনিয়া আখিরাত দুটি উভয়টা বরবাদ করলো, ধ্বংস করলো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটন দেখা দেয়, যদি কোনো ব্যক্তির অভাব অনটন দেখা দেয় তাহলে এবং সে ব্যক্তি মানুষের কাছে তা পেশ করে, তাহলে তার অভাব অনটন দূর হবে না। আর যদি কোনো ব্যক্তির অভাব অনটন দেখা দেয়, কোনো প্রয়োজন দেখা দেয়, সেটা আল্লাহর সামনে পেশ করে, তাহলে দুই অবস্থা হয়, আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তা পূরণ করবেন, তার অভাব দূর করে দেবেন, অথবা দূর করবেন একটু অপেক্ষা করে, অর্থাৎ I mean অনেক গুণে বাড়িয়ে বেশি করে দিবেন আখিরাতে। হাদিসটি সহিহ। সুতরাং আল্লাহর উপর বিশ্বাস যদি সঠিকভাবে হয়, সঠিক বিশ্বাস, সহি তরিকা বিশ্বাস, আল্লাহর উপর ভরসা করা সঠিকভাবে, সঠিক তরিকা যদি হয়, সঠিক তরিকার সামনে আসবো যে সঠিক তরিকাটি আর এবং বেঠিক তরিকাকে, তাহলে এইটা সবচেয়ে বড় ইবাদত যার দ্বারা বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে, এবং সে যে আল্লাহ তাআলার বান্দা, এর সবচেয়ে বড় প্রমাণ এটা যে সম্পূর্ণ ভরসা সে আল্লাহর উপর করে। এই জন্য আল্লাহ তাআলা সকল ইবাদতে, বিভিন্ন রকম ইবাদতে আল্লাহ তাআলার উপর ভরসা করতে আদেশ করেছেন। যেমন সূরা নামলের উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। অন্য আয়াতে সূরা মায়েদা তেইশ নম্বর আয়াতে বলেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, একমাত্র আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা প্রকৃত মুমিন হও, বাস্তবিকভাবে মুমিন হও। এবং আল্লাহ তাআলা আল্লাহর উপর ভরসা, এটা মোমেনদের বৈশিষ্ট্য বলেছেন। তারা মোমেনরা একমাত্র আল্লাহর ভরসা করবে, আর যারা আল্লাহ ছাড়া অন্য কারোর ভরসা করবে হয় তারা বেঈমান অথবা তাদের ইমানের সন্দেহ আছে। মুসলমান হলে ইমানে পরিপূর্ণ ইমানদার অবশ্যই না। আল্লাহ তাআলা বলেন সূরা আনফাল দুই নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিঃসন্দেহে মুমিন তারা যারা, যাদের কাছে আল্লাহ স্মরণ হলে তাদের অন্তর নরম হয়ে যায় এবং যাদের উপর আল্লাহ আয়াত তেলাওয়াত করা হলে ঈমান বেড়ে যায় এবং তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে। আল্লাহু আকবার। এটা হলো মোমেনদের বৈশিষ্ট্য। তা আল্লাহর উপর ভরসাটা মোমেনদের বৈশিষ্ট্য। যদি এটা পাওয়া যায় বুঝতে হবে মোমেন, এটা পাওয়া না গেলে সে মোমেন হতে পারে না পারে, আর হলে দুর্বল ইমানদার, কোনো সন্দেহ নেই। আল্লাহর উপর সঠিক ভরসা, সঠিক তরিকার ভরসা, এইটা নিঃসন্দেহে দুর্ভেদ্য একটি দুর্গ এবং সম্পূর্ণ নিরাপদ দুর্গ শয়তান, শয়তানের যে কোনো ধোঁকা থেকে। নিরাপদ দুর্গ এবং দুর্ভেদ্য, যেটা ভেদ করতে পারবে না শয়তান, এবং কোনো ক্ষতিকারকই এর ক্ষতি করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন সূরা নাহল আটানব্বই নম্বর আয়াতে, ফাইদা ক্রাআতাল কোরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি কোরআন তেলাওয়াত করতে চান তাহলে আপনি কি করুন, আল্লাহর আল্লাহর অর্থাৎ আল্লাহর কাছে আপনার আশ্রয় প্রার্থনা করুন, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। দুর্ভেদ্য দুর্গে প্রবেশ করলাম, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেলাম এবং আল্লাহ তাআলার হেফাজতে চলে গেলাম। আল্লাহু আকবার। সূরা নাহল নিরানব্বই নম্বর আয়াতে বলেন আল্লাহ তাআলা এরপর আয়াতে, ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শয়তানের কোনো শক্তি খাটবে না ইমানদারদের উপরে এবং যারা নাকি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে তাদের উপরে। সুতরাং একজন মুসলিম তার জীবনের প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি কথায় এবং প্রত্যেকটি অবস্থায়, অর্থাৎ সকল কাজে, সকল কথা এবং সকল অবস্থায় আল্লাহর উপর সঠিক তাওয়াক্কুল তাদের জন্য জরুরি। আর এই তাওয়াক্কুলের জন্য, আল্লাহর উপর সঠিক তাওয়াক্কুল করার জন্য কিছু স্থান রয়েছে। আমরা এই স্থানগুলি আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা, কোন কোন স্থানে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে সংক্ষিপ্তভাবে বলি, এবং দ্বিতীয় আলোচনা আর বাকিগুলো বলা হবে ইনশাআল্লাহ। যেমন প্রথম স্থানটি হলো, কারণ যদি যতই একজন মুমিনের শক্তি থাক না কেন, এই শক্তি বা ইচ্ছা এটা কখনো স্থায়ী হবে না। সুতরাং তাকে স্থায়ী করতে হলে আল্লাহর উপর ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করলেই তখন স্থায়ী হবে এবং আল্লাহর সাহায্য প্রাপ্ত হবে, সেখানে ইখলাস থাকবে। আল্লাহ তাআলা বলেন ফা'বুদহু ওয়া তাওয়াক্কাল আলাইহি, সূরা হুদ একশো তেইশ নম্বর আয়াত। আল্লাহর উপর আল্লাহর ইবাদত করো, তার ইবাদত করো এবং তার উপর তাওয়াক্কুল করো, তবে স্থায়ী হবে। ইচ্ছা এবং ইবাদত এবং সকল আমল স্থায়ী হবে যদি আল্লাহর উপর ভরসা করা হয়। কোন কোন ক্ষেত্রে তাওয়াক্কুল করতে হবে? বিভিন্ন ক্ষেত্র আছে, তার অন্যতম একটি ক্ষেত্র বলি, একটি একটি বলি। প্রথমটি হলো কঠিন অবস্থায় যখন বিপদ আপদ নাজিল হয় তখন মুসিবত আসলে তাওয়াক্কুল করতেই হবে, কোনো উপায় নেই। আল্লাহ তাআলা বলেন সূরা তওবা একান্ন নম্বর আয়াতে, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। হে রাসূল, আপনি বলুন যে আমাদের কোনো কিছু আমাদের কাছে আসবে না, অর্থাৎ কোনো বিপদ আপদ কোনো মুসিবত আসবে না, তবে আল্লাহ যা রেখে রেখে রেখেছেন আমাদের জন্য সেটা আসবে, এর বাইরে কিছু না। এবং আল্লাহ আমাদের মাওলানা, তিনি আমাদের মাওলানা, আমাদের মালিক, এবং আল্লাহর উপরে একমাত্র তাওয়াক্কুল করবে মুমিনগণ। মুসিবত থেকে নাজাত পেতে হলে তাওয়াক্কুল, আল্লাহর উপর তাওয়াক্কুলের কোনো বিকল্প নেই, এবং অন্তরকে আল্লাহর সঙ্গে কানেক্টেড রাখতে হবে সবসময়ের জন্য। তাহলে খুবই তাড়াতাড়ি আল্লাহ তাআলা মুসিবত থেকে দূর করবেন, কারণ তিনি সব কিছুর মালিক, লাভ এবং ক্ষতির মালিক তিনি। এই বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। বিভিন্ন জায়গা অত শত শত ঘটনার প্রমাণ রয়েছে যুগ যুগ ধরে, নবী নবী নবীদের জীবনে, সাহাবাদের জীবনে এগুলো ঘটেছে। যখনই আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। দ্বিতীয় দুই নম্বর, যে সমস্ত স্থানে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে তার মধ্যে একটি হলো দুশমনের মোকাবেলা যখন হবে তখন, এবং নিজের জান মাল সম্মান এর প্রতিরোধ করার জন্য কি লাগবে? আল্লাহর উপর তাওয়াক্কুল লাগবে দুশমনের মোকাবেলায়। আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান একশো সাত নম্বর আয়াতে, ইন তানসুরকুম ইন ইয়ানসুরকুম ইন ইয়ানসুরকুমুল্লাহ ফালা গালিবা লাকুম, যে আল্লাহ তোমাদের সাহায্য করে তাহলে আর তাহলে তোমরা তো তোমাদের উপর কেউই বিজয় হতে পারবে না। ওয়া ইয়াখযুলকুম, আর যদি আল্লাহ তোমাদের অসম বেইজ্জতি করে তখন তোমাদের সাহায্য করার কেউ থাকবে না আল্লাহর পরে। সুতরাং একমাত্র আল্লাহর উপরেই তাওয়াক্কুল করতে হবে মুমিনদেরকে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন সূরা আল ইমরান একশো তিয়াত্তর নম্বর আয়াতে, যারা আল্লাযিনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাস কদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যারা যাদেরকে মানুষ সকলে বলেছিল যে মানুষ তোমাদের জন্য একত্রিত হয়েছে, অর্থাৎ মুমিনদেরকে কাফেররা বলেছিল ওদেরকে ভয় করো, এই কথা বলাতে মুমিনদের কি হয়েছে, ঈমান আরো বেড়ে গেছে। কারণ তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করছে। তখন যখন দুশমনের ভয় পেয়েছে তখন একমাত্র আল্লাহর উপর ভরসা করছে, আর তখনই কি হয়েছে, আল্লাহ সাহায্য এসেছে। এবং তারা কি বলেছে, ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তারা এটা বলেছে যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং আল্লাহ আমাদের জন্য আল্লাহ সাহায্যকারী। আল্লাহু আকবার। এরপরে আয়াত আল্লাহ কি বলেন সূরা আল ইমরানের একশো চুয়াত্তর আয়াতে, ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহ। এরপরে যখনই এটা বলেছে যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ আমাদের ভরসা, তিনি আমাদের সাহায্য করে, তখন আল্লাহর নিয়ামত এটা চেঞ্জ হয়ে গেছে, বিপদটা নিয়ামতে চেঞ্জ হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, এবং আল্লাহ তাআলার ফজিলত মেহরবানিতে চেঞ্জ হয়ে গেছে, যেখানে কোনো অনিষ্ট পৌঁছবে না। এবং তারা আল্লাহ তাআলার রেজামন্দের আনুগত্য করেছে। আল্লাহ তাআলা মহান ফজিলতের অধিকারী, অনেক বিশাল ফজিলতের অধিকারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, এটা সহিহ হাদিস, এর সনদ সহিহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা আল্লাহর প্রতি তাওয়াক্কুলের বিশাল শব্দ। সবসময় আমরা এটা বলতে পারি, সবসময় জন্য করতে পারি, যে কোনো মুহূর্তে, যে কোনো সমস্যা আসলে আল্লাহু আকবার, পানির মতো সমাধান হয়ে যাবে। যারা আমল করেছে তারা বলেছে। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের তাফসিরে বলেন যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, সুবহানাল্লাহ, সবচেয়ে মহান কঠিন পরীক্ষার সময়। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটি যখন তাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, সাহাবাদেরকে বলা হলো যে মানুষ তোমাদের জন্য একত্রিত হয়েছে, তোমরা তাদেরকে ভয় করো, এটা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছে। এবং তারা কি বলেছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার মধ্যে একটি দোয়া তাওয়াক্কুলের দোয়া, নিজের শক্তি সামর্থ্যের উপর না, এবং হাদিসটি সনদ সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন বিশেষ করে দুশমনের মোকাবেলার সময়, যখন দুশমনের সামনে, তখন বিপদের সময়, আল্লাহ আনতা আদদি, হে আল্লাহ আমার শক্তি আপনি, আনতা নাসির আমার সাহায্যকারী আপনি, একমাত্র সাহায্যকারী, এবং দুশমনের সকল চক্রান্ত মোকাবেলা করবো আল্লাহ আপনার মাধ্যমে, আপনার আপনার মাধ্যমে, এবং দুশমনের উপর হামলা করে আমরা আপনার মাধ্যমে, আপনার সাহায্যে, এবং দুশমনের উপর সাথে যুদ্ধ করি আপনার সাহায্যে। আল্লাহু আকবার, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেওয়া। আল্লাহর উপর তাওয়াক্কুল করার আর একটি স্থান হলো যেখানে তাওয়াক্কুল করতে হবে যখন চক্র চক্রান্তকারীর চক্রান্তের ভয় থাকে, চক্রান্তকারীর চক্রান্তের আশঙ্কা করে সেখানে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে।
যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিক ওয়াল মুনাফিকিন ওয়া দা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। কাফেরদের এবং মুনাফিকদের আনুগত্য আপনি করবেন না, তাদের যে কষ্ট চক্রান্ত এগুলো ছেড়ে আপনি পরোয়া করার প্রয়োজন নেই, আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ আপনার জন্য ওকিল হিসেবে, দায়িত্বশীল হিসেবে আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। সূরা আহজাব আটচল্লিশ নম্বর আয়াত। হুদ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন কি দুনি জামিআন সুম্মা লা তুনজিরুন, যত চক্রান্ত করবে করো, আমাকে ছাড় দিও না। সূরা হুদ পঞ্চান্ন নম্বর আয়াতে। কেন? পরবর্তী আয়াত সূরা হুদের ছাপ্পান্ন নম্বর আয়াতের উত্তর, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ রব্বি ওয়া রাব্বাকুম ওয়া মা মিন দাব্বাহ ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম, সিরাতিম মুস্তাকিম। যত চক্রান্ত করবে করবে, আমাকে ছাড় দিও না, কারণ আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, যিনি আমার রব এবং তোমাদের রব। যে কোনো জমিনের উপর সমস্ত অধিবাসীরা চলে, সবগুলোর ঝুঁটি ধরে আছে আল্লাহ তাআলা। সামনের ঝুঁটিকে বলে ঝুঁটি ধরে আছে, সামনের অংশই এটাকে কপাল ধরে আছে আল্লাহ আল্লাহ তাআলার হাতে সবগুলো। আমার রব সঠিক পথে আছেন, আল্লাহু আকবার, সরল সঠিক পূর্ণ পথে আছেন। এগুলো হলো কিছু উল্লেখ করা হলো আল্লাহর প্রতি তাওয়াক্কুলের বিভিন্ন স্থান। আমরা পরবর্তী আলোচনা ইনশাআল্লাহ তাআলা আরও কিছু স্থান, কোন কোন স্থানে তাওয়াক্কুল করতে হবে সেগুলো আলোচনা করব। এর সঙ্গে আলোচনা করব সেটা এই আল্লাহর প্রতি তাওয়াক্কুলের যে সুফল সেগুলো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।